হ্যাঁ, কেন্দ্র আমায় টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে। বঞ্চনার প্রতিবাদে আমরা এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। আমি নিজেও অনেকবার মিট করে এসেছি। না হলে দু তারিখে আমি নিজে ধর্নায় বসবো, আর সারা বুথে বুথে আন্দোলন চলবে। আর যারা এখনও একশো দিনের কাজের টাকা পাননি তাদের নিয়ে, আর এগারো লক্ষ লোক যাদের বাড়ি ক্লিয়ার করেও বাংলার ঘর দেওয়া হয়নি, আমি একদিন তাদের সবাইকে ডাকবো। আমি সামনাসামনি কথা বলে আমাদের পক্ষ থেকে যা করার আমি চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর। আমি ডেকে নিয়ে সেদিন যা করার করব। কেন্দ্র দু বছর একশো দিনের কাজে টাকা দেয়নি, রাস্তার কাজে টাকা দেয়নি। ইলেকশনের আগে বলবে ফির পনেরো লাখ রুপিয়া আপকো দে দেগা, आपको चार हजार लक्ष्मी भंडार दे देगा, आपको बेटी पढ़ाओ करेगा, आपको दस लाख रुपया का देगा स्वास्थ्य साथी, कुछ नहीं करता है।